কি পারে। কতকাল আর তুমি অন্যের অনুকরণে অনুসরণে নিজের জীবনকে, নিজের সবকিছুকে ধ্বংস করে দিবে। একবার খুলে দেখো কোরআন কি আছে তাতে। মনে করো আমরা মাগরিবের নামাজ আদায় করলাম, আমারও মন চাচ্ছিল জাকারিয়ার তেলাওয়াত শোনার জন্য, আর তোমাদের উস্তাদজি আমার অত্যন্ত মাহবুব, আমার হৃদয়ের মানুষ, আমার ছেলের উস্তাদ জনাব হাফেজ কারি মহাকারি মৌলানা নাজমুল হাসান, যিনি অর্ডার করলেন জাকারিয়া নামাজ পড়া, মনটা ভরে গেল খুব সুন্দর করে। এই জাকারিয়া প্রথম যখন বাংলা ভিশনে সে কম্পিটিশনে অংশ নিয়েছিল, বলছিল মানিকগঞ্জের লোক। আমি বলছি তখন তো নাজমুল সাহেব মালয়েশিয়াতে ছিল, আমি জানতাম না তখন যে ওনার ছাত্র। পড়াশুনে আমার খুব ভালো লাগলো। পরে জানতে জানতে পরে তাও প্রথম বলে না, বলতে বলতে পরে যায় বলছে যে নাজমুল সাহেব আপনাকে সালাম দিয়েছে। কেন? উনি তো মালয়েশিয়া। তো ওরা আব্বা বললো যে আমার সাথে কথা হয়েছে তো আপনার কাছে সালাম দিয়েছে। বললাম কিভাবে সালাম দিল? তখন এই বললাম যে জাকারিয়া ওনার মাদ্রাসায় পড়ে। ওগুলি অনেক পরে, আগে না। এবং আগে বলছে নাম্বার বেশি দেওয়ার লোভে, তা না, তার যেটা প্রাপ্য ছিল সে পাইছে নাম্বার। তো আমি সেই টেলিভিশনের সেই অনুষ্ঠানেই বলছিলাম যে তুমি মানিকগঞ্জ তোমার বাড়ি, তুমি তো আসলে মানিকগঞ্জ না, তুমি মানিকগঞ্জের মানিক, যে মানিকটা সারা বাংলার জন্য নির্ধারিত হয়ে গেল। তার তেলাওয়াতের ভিতরে এমন একটা ভাব ছিল, এমন একটা প্রাণী ছিল না ওই দিন সেই অনুষ্ঠানে যারা আল্লাহর কোরআন শোনার পরে চোখ থেকে পানি ছাড়েনি। সুবহানাল্লাহ বলো। এটা কত বড় কথা। সাবেক রাষ্ট্রপতি এরশাদ সাহেব, তোমরা নাম তো নিশ্চয়ই শুনেছ না? এরশাদ সাহেবের নাম জানো না? কত বড় সফল কাম রাষ্ট্রপতি ছিলেন। ওই রাষ্ট্রপতি সারা জীবন উনি আর্মির প্রধান ছিলেন। আবার যখন মার্শাল ল হয়েছে দেশে, তখন মার্শাল লর চিফ অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন। আবার উনি রাষ্ট্রপতি 9 বছর এই দেশ পরিচালনা করলেন। কত শান মান তার কত বেশি, এই লাইনের লোকই না। কিন্তু জাকারিয়ার তেলাওয়াত শুনে সে চোখ থেকে বৃষ্টির মতো পানি পড়েছিল। সুবহানাল্লাহ। তো তোমরা ওই প্রতিষ্ঠানে ওই উস্তাদদের কাছে এসেছো তোমরা।
আমি তোমাদের যে ওস্তাদজি, যিনি এই মাদ্রাসার প্রধান, কয়েকটা প্রতিষ্ঠান যিনি চালান, আমার খুবই অন্তরঙ্গ লোক, খুবই আমার সাংঘাতিক পছন্দের লোক, মহব্বতের লোক। কোরআন তেলাওয়াত করে খুব সুন্দর। আমি সুন্দর করতে পারি না, কিন্তু যারে তারে আমি আবার সুন্দরও বলি না, এর মধ্যে কারণ আছে। আর আলহামদুলিল্লাহ আমি জীবনে যত জায়গায় আন্তর্জাতিক কম্পিটিশনে গিয়েছি, সমস্ত আরব দেশের বড় বড় কারিরা বলছে আমাকে যে আনতা আহলুল লিসান। বুঝি না, আমি আহলে লিসান না, মানে না, বিশ্বাস করে না। বলে তোমার তেলাওয়াতে মনে হয় না যে তুমি। আমি চেষ্টাও করতাম ওই রকমই যে না, এই বাঙালি ভাবসাব যাতে না থাকে। আগে যখন রেডিওতে টেলিভিশনে তেলাওয়াত করেছি বেশি, এখন তো তেলাওয়াত বেশি পারিও না, করিও না। তবে তখনকার ভাবটা ছিল এরকম যে সহজে কেউ। আমি জীবনের সর্বপ্রথম বিদেশে গিয়েছি 1977 সাল, কত বছর আগে, তখন তো আমি আরো ছোট ছিলাম। আমার মালয়েশিয়ার যাত্রা প্রথম ছিল, বিরতি ছিল ব্যাংকক। ব্যাংককে ফ্যাক্টরি একটা মসজিদ এবং মুসলমানদের এরিয়া, ওইখানে মিশরি আরবি কারিদের ওরাও সব ব্যাংককে গিয়েছে। তারপরের দিন মালয়েশিয়া কুয়ালালামপুরে ফ্লাইট, তারা ওখানে স্টে করেছে কেরাত মাহফিল। তো আমাদের অ্যাম্বাসেডর ছিলেন মেজর জেনারেল গোলাম দস্তগীর, আগের থেকে আমাকে চিনতেন উনি, খুব যোশী মানুষ ছিলেন, খুব পাওয়ারফুল লোক ছিলেন। উনি আমার নাম দেখে বলছে, আরে বাবা, তাহলে তো ওনাকে ওই অনুষ্ঠানে রাখতে হবে, আমার নাম দিছে। তো আমাকে নিয়ে গেছে। মিশরি আরবি যে লোক এক একটা, এই মোটা এই লম্বা, লাল নীল, কত রং বেরঙের টুপি পাগড়ি। ওদের সামনে আমি, তখন তো আমি অনেক বাচ্চা, 77 সাল মানে কোন আমলের কথা বলছি। তা ওদের সাথে দাঁড়াইছি পরে মনে হয় মিশরির আমার পুরা বডিটা মিশরি করে একটা রানের সমান হয়, যে কায়দা কান অন্যরকম। তো তেলাওয়াত শুরু করছে পরে, আরে বাপরে বাপ, টান দিছে এরকম, মসজিদের কি পুরা ব্যাংককের মাটি নড়ে গেছে এমন ভাবসা। খায়ও বেশি, মোটাও বেশি, আওয়াজও মোটা, সবকিছু। আমি চিন্তা করলাম যে এগুলি কাহিল করবো কিভাবে, কোনো লাইন তো নাই। আর এখানে যারা তেলাওয়াত শুনবে এরা তেলাওয়াতের বুঝে কি, এরা তো আর ওরা আরব দেশের লোক, ওরা মনে করে বাবা আরবি আহলে লেসান, তারা আহলে জবান, তাদের মর্তবা অনেক বেশি, এরকম সবাই মনে করে।
অথচ এই পর্যন্ত কোনো আরব দেশের কারি আমাকে হারাইতে পারে নাই, কোনো আরবি না,
মাশাআল্লাহ।
কোনো আরবি না। যাক পরে ব্যাংককে ফ্যাক্টরি মসজিদে তেলাওয়াত যখন নাম আসছে, এখন বাংলাদেশের এটা বলবে। তা আমি যে ওই দূরের থেকে হাইটে যেতেছি, আমার মানায়ও না অনেক, তখন আমি অনেক অল্প বয়স তো, ৭৭ সাল গেলাম। পরে আমি মনে মনে ভাবছি যে এমনি তো তোদেরকে গাইল করতে পারবো না, আযাব আর গজবের আয়াত দিয়া, কিয়ামতের আয়াত দেয়া বলে টাইট করবো আরবি তোরা। এটা আমার জানা আছে যে আরবিদের সামনে গজব আযাবের আয়াত পড়লে এরা খুব বিচলিত হয়ে যায়। কারণ আমি যখন এই বাংলাদেশে ফুয়াদ আব্দুল হামিদ আল খতিব সাহেব আসলেন, ওনার ওয়াইফকে আমি কেরাত শেখাইতাম। ওনার ওয়াইফ ছিলেন আবার মিশরি, ওনার বড় ছেলে আবু বকর, মেয়েটার নাম আয়েশা। এখন যে ইসলামিক ব্যাংকের যিনি প্রধান সারা ওয়ার্ল্ডের মধ্যে হলো আয়েশার হাজবেন্ড,
আল্লাহ যে কোম্পানি।
হ্যাঁ, ফুয়াদ আব্দুল হামিদ আল খতিব সাহেবের মেয়ের জামাই। আর ওনার ছেলে আবু বকর, যেটা আমার ছাত্র ছিল, তার মা ছেলে একসাথে পড়তেন, ওইটা হইল সৌদি আরবের প্রধান ওই ইসলামী ব্যাংকের। যাই হোক, তারপরে আমি ওয়াতারা الناس সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহ, যখন টান দিলাম আর কি, হাই রে লাভ ফাল গালে কান্নাকাটি শুরু করলো। একেবারে হাসান হাসান জড়ায় ধরলো, কপালে চুমা টুমা খুব খাইল। মানে আমার অ্যাম্বাসেডার দেখে পাগল হয়ে গেল, বলে আরে বাবা এমন করতেছে কেন ওনাকে নিয়ে? আমার কাছে বললে ভাই এটা কি করেন? আমি তাহলে রাখেন, ডিস্টার্ব করেন না, খালি দেখেন না, চুপচাপ থাকেন, আর বাংলাদেশের রিপোর্ট লেখা দেন যে পাগল হয়ে গেছো। তো আচ্ছা ঠিক আছে। তো কোরআন এটা এমনই একটা জিনিস, এটারে আল্লাহ নিজে বলে দিয়েছেন না কোরআন শরীফে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আল্লাহু আকবার, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তো তোমরা যে আমল করো এখানে সারা দিন সারা রাত কোরআন পড়ো, আর যে উস্তাদরা আছেন উস্তাদদের সঙ্গে খুব সুন্দর ভালো ব্যবহার করবে। আমরাও তো তোমাদের মতো ছোট ছিলাম, এই যে নাজমুল সাহেব উনিও তো ছোট ছিলেন, এখন কত বড় করছে আল্লাহ। হ্যাঁ, তারপরে তোমাদের এই সাথী জাকারিয়া, তারপরে আব্দুল্লাহ মামুন,
নাজমুস সাকিব,
তারপরে নাজমুস সাকিব, হ্যাঁ, সেই মক্কা শরীফের ইমাম, হারামাইনের মক্কা এবং মদিনা দুইটার ইমাম খতিব, তারা এই মাদ্রাসার ছাত্র। হ্যাঁ, নাজমুস সাকিবরে ধরছে, আদর করেছে। এই জাকারিয়াকে কত বড় বড় এরা, আব্দুল্লাহ মামুন, এরকম অনেক আছে। তো তোমাদের ভিতরে অনেক জাকারিয়া আল্লাহ পয়দা করে দেয়, বলো আমিন। অনেক আব্দুল্লাহ মামুন, অনেক নাজমুস সাকিব আল্লাহ তোমাদেরকে বানায় দেয়, বলো আমিন। সেই সাথে আমারও ছোট্ট ছেলে, তোমরা তো এই মাদ্রাসার অনেকেই তারে হয়তো দেখো না, কিন্তু এখানে সে পড়তো, অসুস্থ হয়ে গেছিল মাঝখানে, ঠান্ডা, তা আবার পরামর্শ নিয়েছি। নাজমুল সাহেব বলছে যে বাসায় কোনো রকম হেফজোটা শেষ করুক, আর ঠান্ডা কালটা যাক, গরমকাল আসুক পরে ইনশাআল্লাহ। তো হয়তো ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে চলে আসবে না বাবা, ইনশাআল্লাহ। ও খুব ওই ওখানে নাজমুল সাহেব শিখাইছিল তেলাওয়াত, কেরাত করতো, একেবারে বিসমিল্লাহির রহমানির রহিম ইকরাত থেকে নিয়ে এবারে শেষ দ্বিতীয় ইকরা পর্যন্ত এসে ঠেকাই দিত।
মাশাআল্লাহ।
হ্যাঁ, পোস্ট পাস টান টুন ভালোই ছিল, খারাপ না। এটা থানবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কারি যারা তাদের চলাফেরা বলা, তাদের মানে স্টাইল অন্যরকম। থানভী সাহেবের লেখা, যিনি হাকিমুল উম্মত ছিলেন। এজন্য দুনিয়াতে যত কারি খাইতে পাক আর না পাক, জামাটা ইস্তারি লাগে, টুপিটা খাড়া লাগে। এটা আমি আমার নিজের জীবনে আমাকে আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক দিয়েছেন। তো আমি যখন নিজের গাড়ি চালাই, বাংলাদেশে আলেমদের এই মৌলানা ইসলাম সাহেবের আর মুফতি দিন মোহাম্মদ খান সাহেব রহমতুল্লাহ দুইজনের গাড়ি ছিল, কারিদের মধ্যে আমার গাড়ি ছিল, আর কোনো গাড়ি ছিল না। আর আমরা কোথাও গেলে পরে তোমরা শুনলে অবাক হবে যে সিনেমার নায়ক রাজ রাজ্জাক, এই টেলিভিশনের উনি এখনো বেঁচে আছেন, এনটিভির প্রোগ্রাম চিফ মুস্তফা কামাল সৈয়দ, উনি ছিলেন টেলিভিশনের জিএম। উনি আমাকে ফোন করে বলে, বেলুই সাহেব আপনার ওই জামাটা কোটিটা একটু আমাকে দিবেন। আমি তো আপনার পাতলা মানুষ, আপনার তো গায়ে লাগবে না এটা। বলে না, যার গায়ে লাগবে তাকে দিব। আমি বললাম কে, কাকে দিবেন? বলে আবার রাগ হয়ে আবার জামা দিবেন না এমনটা তো না, এই জন্য আমি চাচ্ছি আপনি আমাকে দেন। আমি বললাম না, তাও বলেন আমার জামা কাপড় কে গায়ে দিবে, কার এত বড় হিম্মত? গরিব বাপ, এটা কি বলেন হিম্মত কেন? তার মানে আমার জামা কাপড় গায়ে আপনি নিতেন সেটা একটা কি বলেন কে? বলে ওই নায়ক রাজ রাজ্জাক কি একটা অভিনয় করবে, আপনার এটা জামাটা খুব পছন্দ করেছে, জামাটা লাগে।
পরে আমি বললাম যাক, তারপরে ঠিক আছে দে। যখন একটা এত বড় একটা ওই লাইনের লোক একটা আলেমের জামা পছন্দ করছে, তো আলেমরা হইল শান শওকতওয়ালা, আলেমরা তাদের শান মান অন্যরকম। তো আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে, নাজমুল সাহেবের সবগুলো প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করেন।
আমিন।
যত ছাত্র যত উস্তাদ এই প্রতিষ্ঠানগুলোতে জড়িত, আল্লাহ সবাইকে কবুল করেন। আর দেখি খুব ছোট ছোট যারা, যদি নাজমুল সাহেব রাজি হয়, খুব ছোট ছোট যেগুলো এরকম কয়েকটাকে ওই মোহনা টেলিভিশনে মাঝে মধ্যে কোরআন শিক্ষার মাদ্রাসার নামটা, হ্যাঁ, টেলিভিশনে পর্দা আনায় দিলাম, মাদ্রাসার নামটা হইল। এটা হয়ে গেলে আপনি এদেরকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবেন। আর আমি ওই হাজি আব্দুল গফুর সাহেবকে বলে দেবো, ওনার বড় গাড়ি আছে না মাইক্রো, ওটাতে পাঠাই দেবো, নিয়ে যাবেন, আবার করে চলে আসবেন। তো দেখি এই ছাত্রগুলো নিয়ে যদি আল্লাহ রহমতে। তো তোমরা আমার জন্য দোয়া করো। আমার এই এখন তো বড় সাংঘাতিক মুসিবতে আছি, ওই মাহফিলের জন্য লোকেরা ডাকে। কালকে আসছি মাগুরা।